शरीफ उस्मान हमिफ शुद्ध एक मानूष नुद्ध इनकिल मंचपात्र भारतीय একটা কথা বলতে চাই প্রধান নির্বাচন কমিশনার সাহেবের বক্তব্যে সবাই নিন্দা করেছেন কি করে আপনি বলতে পারলেন

আক্রমণের দুই তিন দিন আগে থেকে সে বলছে আমার জীবনের নিরাপত্তা নেই আমি নিরাপত্তা হীনতায় ভুগছি আমি গুরুবিত্ত হতে পারি আমার দুঃখ নেই আমি গুরুবিত্ত তোমরা বিচার করো আমার ছেলেটাকে তোমরা দেখে রেখো এত বড় কথা বলো মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে ইন্টেলিজেন্স সবাই জানার পরও তার নিরাপত্তায় কি ব্যবস্থা গ্রহণ করেছে এই যে

আমরা আজকে দাবি জানাতে চাই রাজধানী ঢাকা থেকে বাংলাদেশের গ্রামে শহরে নগরের অঞ্চলে গ্রেফতার করুন আমরা জুলাই যোদ্ধা আমাদের প্রিয় ভাইসমান আশু আরোগ্য কামনা করি